ভোল পাল্টে রাতারাতি আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের হিড়িক। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে সারা দেশে ভোল পাল্টিয়ে রাতারাতি আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের হিড়িক পড়ে গেছে। আর এসব অপকর্মে সহায়তা করছে দলীয় নেতৃত্বে থাকা বিএনপির কিছু সুবিধাবাদী রাজনীতিবিদ। যদিও এদের অধিকাংশের বিরুদ্ধে দ্রুত দলীয় সিদ্ধান্ত নিয়েছে বিএনপির হাই কমান্ড। আর এসব বিষয়ে জিরো টলারেন্স ঘোষণা ও সরাসরি দলীয় ব্যবস্থা গ্রহণে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবুও থেমে নেই দেশের বৃহত্তম এ দলে পদ পদবি বিক্রির এসব ঘৃণিত কর্মকাণ্ড। এদিকে বান্দরবনে লামা উপজেলার বঙ্গবন্ধু স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক, স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা, রূপসীপাড়া ইউনিয়নের আওয়ামী লীগ দলীয় সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী জাহাঙ্গীর আলমকে লামা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সে জাহাঙ্গীররা আমাদের অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা চালাতে আজকে তাদের এনে বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করা হয়েছে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে পতিত স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়নে লামা উপজেলার বিএনপিকে সাংগঠনিকভাবে দুর্বল ও ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চলছে। জানা যায়, জাহাঙ্গীরকে তড়িঘড়ি করে ভারপ্রাপ্ত সেক্রেটারি করতে বড় ভূমিকা রাখেন স্বৈরাচার সরকারের আমলে লামা আলিকদম এলাকার সর্বোচ্চ সরকারি টেন্ডার বরাদ্দ পাওয়া প্রভাবশালী ঠিকাদার আলিকদম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী ভুট্টু। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব তৃণমূলের নেতাকর্মীরা। তেমনি দেখা যায়, লামা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমির হোসেনের ফেসবুক পোস্টে জেলা বিএনপিকে উদ্দেশ্য করে লেখেন, আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে এসে পদ বাণিজ্য করছেন, এটা লামার মানুষ ভালোভাবে নিচ্ছে না। জনগণের গণবিস্ফোরণ ঘটার আগে আপনার এসব অবৈধ কার্যকলাপ থেকে বেরিয়ে আসা জরুরি মনে করছি। এ বিষয়ে ভয়েস চট্টগ্রাম প্রতিনিধি লামার স্থানীয় জনগণের কাছে জানতে চাইলে তারা বলেন, উপজেলা সদর এবং রূপসীপাড়ায় এখনও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীরের হরেক রকমের পোস্টার সাটানো আছে, যেখানে ওপরে বঙ্গবন্ধু শেখ হাসিনা, সাবেক মন্ত্রী বীর বাহাদুরের ছবি সমন্বিত ও নিচে জাহাঙ্গীরের ছবি দিয়ে বিভিন্ন দিবসের শুভেচ্ছা এবং দোয়া কামনা করছেন তিনি। এসব দেখে সচেতন মহল, সাধারণ জনতার দাবি, বিগত সরকারের আমলে লুটপাট করে অবৈধভাবে গড়া সম্পদ নিরাপদ করতে বিএনপির সাইনবোর্ড ক্রয় করছেন জাহাঙ্গীর। শুধু তো জাহাঙ্গীর নয়, বিএনপি পৌর কাউন্সিলর আওয়ামী লীগ নেতা সাইফুদ্দিন মোহাম্মদ ইউসুফকে দ্রুত সময়ে পদ পদবি নিয়ে পূর্ণবহাল করা হয়েছে দলে। নিজস্ব প্রতিবেদক, ভয়েস চট্টগ্রাম।